Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে CA Evaluation. আমরা যখন ভিসা অ্যাপ্লিকেশন করি স্টাডি পারমিটের, অনেকেরই CA Evaluation করাইতে হয়। তো আমাদের আসলে অনেকেরই কনফিউশন আছে CA Evaluation নিয়ে, কিভাবে করতে হয়, CA Evaluation কি কি এরিয়াতে করতে হয়। তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু করা যাক। কানাডাতে স্টাডি পারমিটের যখন আমরা অ্যাপ্লাই করি তখন হচ্ছে আমাদের মানে এই এই কোর্সটা পড়ার সক্ষমতা আছে কিনা সেইটার পর্যাপ্ত ফান্ড দেখাইতে হয়। এখন ফান্ড আসলে দুই রকম হয়, একটা হচ্ছে মুভেবল ফান্ড, একটা হচ্ছে নন মুভেবল ফান্ড। তো মুভেবল ফান্ডটা আপনাকে দেখাইতে হয় আপনার আসলে খরচ হিসেবে, আপনি লিভিং কস্ট, স্টাডির খরচ, তো সেই বিষয়গুলায় হচ্ছে গিয়ে মুভেবল ফান্ডটা হচ্ছে গিয়ে জড়িত। এখন হচ্ছে নন মুভেবল ফান্ড কোনগুলা? মুভেবল ফান্ড হচ্ছে একেবারে লিকুইড অ্যাসেট, যেটা একেবারে ক্যাশ করা যাবে আপনার টাকাটা। আর নন মুভেবল ফান্ড হচ্ছে ধরেন আপনার বাড়ি আছে, আপনার জমি আছে, আপনার ব্যবসা আছে বা আপনার প্রপার্টি আছে, যেই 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 জিনিসটা আসলে, যেই টাকাটা আসলে আপনার ব্যাংকে নাই কিন্তু আপনার কাছে টাকা আছে আছে আপনি বিক্রি করলে আপনি এটা ক্যাশ করতে পারবেন। এখন ওই যে যেই জমি জিরাত বা বা অন্য অন্য সম্পত্তি আপনার আছে, এই জিনিসটাও আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সময় দেখাইতে পারেন। কারণ হচ্ছে কি আপনার এসওপিতে আমাদের ব্যাখ্যা করতে হয় যে আসলে কান্ট্রি টাই দেখাইতে হয় যে আমি পড়াশোনা শেষ করে আমি দেশে ব্যাক করব। এখন কেন ব্যাক করব? আমার দেশে অনেক সয় সম্পত্তি আছে, সেই সয় সম্পত্তি দেখাশোনার জন্য আমাকে ব্যয় করতে হবে। বা এখন সয় সম্পত্তি যে আছে সেটার প্রুফটা কি, সেই প্রুফ হিসেবে আপনি ওই জিনিসটা দেখাইতে পারেন। এখন আপনি তো বলছেন যে অনেক সম্পত্তি আপনার আছে বা একটা নির্দিষ্ট সংখ্যক সম্পত্তি আছে, এখন সেইটা কতটুকু আসলে আছে সেইটাও কানাডিয়ান গভর্নমেন্ট দেখতে চায় আর কি। এখন এটা ধরেন আপনি বললেন যে আমার এক কোটি টাকা, দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু আপনি আসলে বললেই সেটা লাভ হয় না। সেইটা আপনাকে একটা নির্দিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম দিয়ে আপনার সম্পত্তিটা ইভ্যালুয়েশন করায়া তারপরে সেই ইভ্যালুয়েশন রিপোর্টটা দিয়ে বলতে হয় যে না, আমার আসলেই এই পরিমাণ সম্পত্তি আছে। এখন সেইটা করার আসলে প্রক্রিয়াটা কি? বাংলাদেশের চার্টার্ড অ্যাকাউন্টেন্সির যদি ওয়েবসাইটে যান আপনি দেখবেন অনেকগুলো চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম আছে। তো তার যে কোনো একটা ফার্মে আপনি যদি যোগাযোগ করেন, অনেক মানে মোস্ট অফ the ফার্মই হচ্ছে গিয়া কানাডার হচ্ছে গিয়া এই যে সি এভ্যালুয়েশনের কাজ করে। তাদেরকে যদি আপনি ফোন করেন এবং যোগাযোগ করেন এবং বলেন যে আমি কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমার প্রপার্টি ইভ্যালুয়েট করাইতে চাই। তো মানে অনেক মোস্ট অফ the হচ্ছে গিয়ে ফার্মই বিষয়টা খুব ভালোভাবে বোঝে এবং হচ্ছে গিয়ে আপনি যখন সম্পত্তি ইভ্যালুয়েশন করাবেন সেইটা লোকাল কারেন্সির সাথে সাথে কেনেডিয়ান ডলারের যে ভ্যালুটা সেটাও সাথে দিয়ে দিবেন, তো ভিসা অফিসারের যেন বুঝতে সুবিধা হয় আর কি যে আপনি এক্স্যাক্টলি কেনেডিয়ান ডলারে এই ভ্যালুটা কত, এবং কনভার্সন রেটটাও সাথে দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে যে আমি যে এই এই সিএ এভ্যালুয়েশনটা করাবো সেই সিএ এভ্যালুয়েশনের খরচটা কেমন, এইটা আসলে ফার্ম ভেদে ডিফার করে। কিছু কিছু ফার্ম অনেক বেশি চার্জ করে, কিন্তু আমি আমি যদি একটা রাফলি আইডিয়া নেই সেটা হচ্ছে গিয়ে আপনার চার থেকে পাঁচ ছয় হাজারের মধ্যে হওয়া উচিত আর কি। এখন এটা সম্পত্তির পরিমাণের উপরেও ভ্যারি করতে পারে, বা হচ্ছে গিয়ে আপনার সম্পত্তি কতটা কমপ্লেক্স তার উপরেও ভ্যারি করতে পারে, কিন্তু রাফলি এইরকম হয় না সাধারণত। তো এইটা হচ্ছে গিয়ে সি সি ইভ্যালুয়েশনের মূল মূল ফ্যাক্ট আর কি। সি এভালুয়েশন করতে কি কি লাগে, ধরেন আপনার একটা জমি আছে, তো সেই জমির খতিয়ানটা লাগবে। দলিল অনেক ক্ষেত্রে অনেক ফার্ম চায়, অনেক ফার্ম চায় না। তো আসলে খতিয়ান দিয়েই ওই জমিটা আপনার এক্স্যাক্টলি ট্রেস করা যায়। তো ওই খতিয়ান যদি আপনি আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে দেন, তো উনি এইটা ইভ্যালুয়েট কইরা হচ্ছে গিয়ে জমির একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু হচ্ছে গিয়ে নির্ধারণ করে দেয় আর কি। তো এই হচ্ছে কাহিনী সিএ এভ্যালুয়েশনের। আশা করি সিএ এভ্যালুয়েশন নিয়ে আপনাদের কনফিউশনের জায়গাটা কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। আরও কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমার মেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইলে যে কোনো প্রশ্ন জানাইতে পারেন আপনাদের স্টাডি পারমিট বা অন্য অন্য কিছু নিয়ে। চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আপনাদের সাবস্ক্রিপশন আমাকে আসলে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।